আরে সে মোটু আসে কই?
এই নে ধর তাড়াতাড়ি এই কটা।
এই একটুকুনি। এবার রাজুর বাড়ি থেকে মুরগিটা চুরি করে আন। ঠিক আছে।
আরে ওটা মোটু যেন। হ্যাঁ রে, ওটা তো মোটু।
আরে সে আসে কই?
এই নে ধর।
তাই এত দেরি হয়?
এবারে রাজুর ক্ষেত থেকে দুটো মূলো চুরি করে আন।
ঠিক আছে। দাঁড়া মোটু।
আরে তুই মূলো নিয়ে কোথায় যাচ্ছিস? রান্না করবো তাই নিয়ে যাচ্ছি। এই নে, এই চাটনিটা তুই খাস কোনি।
ঠিক আছে।
এই দেখ, তোদের জন্য চাটনিও চুরি করে এনেছি।
সত্যি মোটু, তুই অনেক ভালো।
মোটু, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা চলি এবার।
পরবর্তী পার্ট দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।